আগারগাঁও মেট্রো রেল স্টেশন থেকে আমরা যাব মূলত উত্তরা। সময় স্বল্পতার কারণে মেট্রো রেলে উঠব, আপনাদেরকে দেখাবো মেট্রো রেলের আগারগাঁও স্টেশনের অবস্থান। এই যে আমরা সিঁড়ি দিয়ে প্রবেশ করছি। ঢাকার যোগাযোগ ব্যবস্থার আধুনিকায়নের জন্য মেট্রো রেলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলন্ত সিঁড়ি দিয়ে আমরা উঠছি স্টেশনে। স্টেশনের আরেকটা পার্টে আছে, হেঁটে নামা যাবে এই যে, আর উপরে উঠতে গেলে চলন্ত সিঁড়ি। আমরা চলে আসলাম প্ল্যাটফর্ম টিকিট। যারা মেট্রো রেলে নিয়মিত আসেন, চলাফেরা করেন, তারা জানেন কোথা থেকে কীভাবে টিকিট কাটতে হবে। কিন্তু যারা মূলত মেট্রো রেলে কখনো চড়েননি তাদের জন্য এই ভিডিওটা আশা করি খুবই কাজে লাগবে। ভাই, টিকিটটা কি এদিকে?
হ্যাঁ, হ্যাঁ,
টিকিট। জি, ধন্যবাদ, ধন্যবাদ। আগারগাঁও মেট্রো রেল স্টেশনের ভিতরে প্রবেশ করছি। যারা ম্যানুয়াল টিকিট নেবেন তারা এখানে দাঁড়াবেন, আমিও দাঁড়াবো কারণ আমার কার্ড নাই। তো ঠিক আছে, আপনাদেরকে আজকে দেখালাম আগারগাঁও মেট্রো রেল স্টেশন। ধন্যবাদ, ধন্যবাদ।